দুজন থেকে শুরু হয় একটি পরিবার। সেই দুজন থেকে কোনো পরিবারে তিনজন, চারজন, পাঁচজন, এভাবেই আর কি সংখ্যা দাঁড়ায়। তখন দেখা যায় ওই দুজন স্বামী স্ত্রী, তখন তারা তাদের সেই ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য কতটাই না জীবনের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। যুদ্ধ করতে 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 যখন দেখে যে তাদের সেই সন্তানরা একটা পর্যায়ে সাকসেস হয়েছে, তখন তারা যার যার মতো তাদের জীবন সাজানোর জন্য বেরিয়ে পড়ে। তখন একটা সময় আবার তারা দুজনেই হয়ে যায়। আল্লাহ না চাক, যখন ওই দুজন থেকে একজন না ফেরার দেশে চলে যায়, তখন আরেকজনার জীবনটা এতই ভয়াবহ এবং দুর্বিষহ হয়, যা আসলে আমি নিজে প্র্যাকটিক্যালি দেখে মানে হতভম্ব যে এরকম আসলে কিভাবে হয়, মানুষ কিভাবে পারে এরকমটা করতে, যে একটাবারও আমরা ভাবি না যে তাদের জীবনটা কিভাবে শুরু হয়েছে, কি দিয়ে কোন পর্যায়ে আসছে, আর আজ সে সন্তানের কাছে কতটা অপ্রিয়, কতটা মানে অজ্ঞভাবে তাকে বিচার বিশ্লেষণ করা হয় যে সে কে সেটাই ভুলে যায়। আর তারা যে কিভাবে কোন পর্যায়ে ওখানে এসেছে সেটা তাদের মাথায় থাকে না। তখন হয়ে যায় সেই ব্যক্তিটি, সে মা হোক বা বাবা হোক, ওই সন্তান বা ওই সন্তানের স্ত্রীর কাছে বড় ধরনের এক বোঝা, যে বোঝাটি তারা বইতে পারে না। তারা পারে না মানে সামাজিক চাপে ঠেলে দিতে, না পারে ফিক্কা ফালাইতে, না পারে তারা গ্রহণ করতে সহৃদয়ে হাসি খুশিভাবে। তো প্রিয় বন্ধুরা, আমার অনেক মানে কথাগুলো বলতে গিয়ে দুঃখ লাগতেছে যে আসলে এরকমটা কেন হয়।